হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, এখন বাজে নটা পনেরো। এই যে তোমাদের সামনে চলে এসেছি। দেখো ছেলে ছেলে সেই সকালে পাঁচটার দিকে উঠেছিল। পাঁচটার দিকে উঠে ছেলে খুব কান্নাকাটি করেছিল, কারণ খিদে পেয়েছিল, রাতে উঠেনি তো, তার জন্য ছেলে খুব কান্নাকাটি করেছিল। ছেলেকে খাওয়ানোর পর ছেলেকে খাইয়েছিলাম, তারপরে খাওয়ানোর পর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ছেলে ঘুমিয়ে গেছিলো। এই খানিকক্ষণ আগে উঠেছে, তাই সকাল থেকে তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা কম আছে। এখন ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। দেখো এখন ছেলেকে খাওয়াবো। এই যে ছেলের খাওয়ার খাওয়ার করে এনেছি, জানো তো ছেলে সেরেলাক্স খায়। এই যে জল গরম করে সেরেলাক্স ঠান্ডা করে নিয়ে চলে এসেছি, ছেলেকে খাওয়াবো। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। ছেলের খিদে খিদে পেয়েছে, পেটে কিছু নেই, কারণ ছেলেকে ঠান্ডা লেগেছে, তার জন্য চাদরটা গুঁড়িয়ে দিয়েছি। ছেলেকে ঠান্ডা লাগছে। এই যে ছেলে এই যে ঘুমিয়ে আছে, দেখো তোমরা, ছেলে ঘুমিয়ে আছে। ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাওয়ানো হোক, তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি। দেখুন তখন তখন তোমাদের বলেছিলাম যে ছেলেকে খাওয়াচ্ছিলাম, ছেলেকে খাওয়ানোর পর আর তোমাদের সামনে আসতে পারিনি, এই এতক্ষণে এলাম। আমাকে দেখতে পাচ্ছ আমার স্নান স্নান করা হয়ে গেছে, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করানো হয়ে গেছে, আমারও হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে। আর ছেলের হচ্ছে খাবারটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। ছেলেকে স্নান করাতে করাতে খাবারটাও সেদ্ধ হয়ে যাবে, তার জন্য ছেলেকে খাইয়ে দেবো। সে খাবার এখনও সেদ্ধ করা হচ্ছে। আর দেখো ছেলেকে ছেলেকে টুক পরিয়ে দেব। যা কোথায় খুঁজে পাচ্ছি না। দেখো এই যে ছেলে নখগুলা কত বড় বড় হয়ে গেছে, নখগুলা কেটে দিই, নখগুলা কেটে দেব। আর হচ্ছে হ্যাঁ মনে হয় ঘর থেকে নিয়ে আসেনি, বের করেছিলাম নিয়ে আসেনি। তাহলে ছেলে নখগুলো কেটে দিই, নখগুলো কাটার পর তারপর তোমাদের সামনে আসছে। দেখো তখন তোমাদেরকে বলেছিলাম যে তার কাজল আর পাউডার নিয়ে এসেছিলাম, কিন্তু নিয়ে আসিনি, ঘরে রেখে চলে এসেছি। দিয়ে এখানে এসে খুঁজেছিলাম। আর দেখো নখগুলো কেটে দিয়েছি। দেখো বাবার টুক পরে নিয়ে এখন কেমন লাগছে, তাহলে টুকটা পরিয়ে দিই, কেমন লাগবে তোমরা বলো। দেখি দেখি দেখো টুকটা পরানো হয়ে গেছে, কেমন লাগবে তোমরা বলো। আগে টুক পরাইনি, তোমাদের দেখিয়েছিলাম, এখন টুক পরিয়েছি, দেখো তোমরা কেমন লাগছে। দেখো দেখো দেখি কিছু বাবাকে কেমন লাগছে, কেমন লাগছে। টুক পরাইনি কেমন লাগছিল, এখন টুক পরিয়ে দিয়েছি কেমন লাগছে বলো তোমরা। আর ছেলের খাবার এখনও সেদ্ধ হচ্ছে, এখনও হয়নি, তাহলে খাবারটা সেদ্ধ হয়ে যাক, তারপর ছেলেকে ছেলেকে খাইয়ে টাইয়ে তারপর তোমাদের সামনে আসছে। আর যদি না আসতে পারি তাহলে একদম বিকালে আসবো। ছেলেকে খাওয়ানো টাওয়ানোর পর, ছেলে খাবার তো সেদ্ধ হচ্ছে তোমাদেরকে বললাম, ছেলেকে খাওয়ানোর পর ছেলে ঘুম থেকে উঠলে তখন বিকালে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন? বা বলো বলো সবাই সবাই খেয়ে নিও, আমার আমারও খাওয়া হচ্ছে, খাওয়ার হচ্ছে, আমিও খাবো, কেমন বলো সবাইকে টাটা। দেখো দেখো বন্ধুরা, তখন যে তোমাদেরকে বলেছিলাম যে ছেলেকে খাওয়ানো টাওয়ানোর পর ঘুম পাড়াবো, তারপরে আর তোমাদের সামনে আসতে আমি ছেলেকে খাওয়ানোর পর দেখো খেলে ছেলে ঘুম থেকে উঠেছে। ছেলেকে খাওয়ানোর পর আমি নিজে খাওয়ার পর আর তোমাদের সামনে আসতে পারিনি, তারপর ছেলে ঘুমিয়ে গেছিলো। দেখো আসছে, দেখেছো ছেলে ঘুমিয়ে গেছিলো, এই যে ঘুম থেকে উঠেছে। দেখো ওপরে ওপরে ফ্যান চলছে তো, এই জন্য ছেলে দেখো ছেলে যেন কুঁকড়ে গেছে, দেখেছ ছেলে কুঁকড়ে গেছে, তার জন্য চাদরটা ঘুরিয়ে দিচ্ছি। দেখো এই ছেলে ঘুম থেকে উঠলো, এরপর ছেলেকে খাওয়ানো আছে তোমরা জানো। তার হাসিটা দেখেছ, কচু পাপার হাসিটা দেখেছো, হাসিটা দেখেছো, দেখেছ? আর ছেলে কি বলতো শোঁ শোঁ করছে, কেমন একটা শোঁ শোঁ নাকের আওয়াজ কি গলার আওয়াজ বলতেন, আর একটা আওয়াজ তো তোমরা শুনতে পাচ্ছ, দেখো চিৎকার করছে, দেখো শোঁ শোঁ আওয়াজ করছে। ছেলেকে নেবুলাইজার দিতে হবে, কালকে দিইনি, আজকে একবার দিয়ে দিব, কারণ দুপুর থেকে দেখছি ছেলে খালি <laughs> আমি কথা বলছি হাসছে, দেখেছো ছেলে খালি শোঁ শোঁ করছে, একবার নেবুলাইজার দিয়ে দেবো ছেলেকে। আর এখন দেখো ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে কাঁপছে আর চিৎকার করছে, দেখো তার জন্য চাদরটা ভালোভাবে আমি গুঁড়িয়ে দিচ্ছি। না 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 না।
ঠিক আছে, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে খাওয়াই টাওয়াই তারপর পরে আবার হুম পরে আবার তোমাদের সামনে পরে আসছি। কেমন বা বলে দাও। Tata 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 tata. Hello বন্ধুরা, দেখো অনেকক্ষণ পরেই এলাম, একদম সেই রাত্রিবেলা। এখন ছেলেকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, এরপর ছেলেকে ঘুম পাড়াবো। তোমাদের তখন বিকালে ছেলে ঘুম থেকে উঠেছিল তো তোমাদের বলেছিলাম যে আসবো বলে, আর আসতে পারিনি। একদম সেই রাতের বেলা এসেছি, ছেলের খাওয়া টাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে একদম। এই যে আমি ছেলেকে নিয়ে বসছি, টিভি দেখছি, সবাই বসে টিভি দেখছে। আর ছেলেরও ঘুম পেয়ে গেছে। দেখো ছেলে কেমন করছে। আর দেখে দেখেছো চাদরটা ছেলের গোড়ানো আছে, কারণ খুব মশা হয়েছে জানো তো, ছেলে তো হাত পা না না নাড়াতে পারে না, মশা কোথায় বসে গেলে সে খিঁচুনি ওঠে, তখনই বুঝতে পারি যে ছেলে কি মশা কামড়াচ্ছে বা কিছু হয়েছে, তখনই বুঝতে তখনই ছেলে তাড়িয়ে দিই মশা বলো যাই বলো। আর দেখো ছেলে কেমন বসছে, দেখো আমি সোজা করে তোমাদের দেখাচ্ছি। আর ছেলেটা মাথাটা ঘাড় তো ধরতে পারে না, এদিক সেদিক করছে, আর আমার দিকে তাকিয়ে আছে কেমন দেখেছো। আর আমি সেই জন্য দেখে সেটা হাসছি। এটা একটা অন কী বলতো, এটা একটা অন্যতম ব্লগ বা আরেকটি ব্লগ। ব্লগটি যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও, প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে দেখেছো চুলের অবস্থা কী হয়েছে, আর টাটা করে দিলাম, কারণ কি বলতো ঘুম পাচ্ছে, তাই আমার এখনও খাওয়া হয়নি। এই যে ছেলেও টাটা করে দিয়েছে, আমার খাওয়া হয়নি, খাওয়া খাওয়ার পর ঘুমাবো। এই যে ছেলেকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও।